ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। রেডমি নোট এইট প্রো আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় Note eight Pro.
Oppo A three S ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার ছয়শো টাকা।
Oppo A three S, okay, চার হাজার ছয়শো টাকা।
অপো এফ পনেরো super AMOLED display in display finger আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আট হাজার দুশো টাকা।
ওকে,
ভিভো এস ওয়ান এবং S one pro super AMOLED display in display finger আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার আটশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো কিন্তু রাখা আছে। যারা বেসিক্যালি একেবারে সীমিত বাজেটের মধ্যে ফোনগুলো নিতে চান, আজকের ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু super AMOLED display, side mounted fingerprint, five G, four G সব ধরনের মোবাইলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং কি আমাদের সঙ্গে রয়েছে এই শপের ওনার অবশ্য পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাইয়া অফার দিব, ধামাকা অফার, যাতে সবাই ফোন কিনতে পারে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপনার।
একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যেটা সবাই ফোন কিনতে পারে।
হ্যাঁ, ফোন কিনতে পারে এবং দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দিবেন।
আমার শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower level three চোদ্দো পনেরো নম্বর শপ, ফিউচারিস্টিক শপ।
আচ্ছা, আসলে শপে আসলে ভাইকে সবসময় পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
ওকে, এগুলো ভাই যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনেরই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি দেখেন প্রত্যেকটা ফোনের গায়ে স্টিকার আছে এবং এই স্টিকারটা আপনি সাত দিন পর রাখলে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং টাচ ডিসপ্লে বাদে আপনার টাচ ডিসপ্লেটা আপনি যখন ডেলিভারি নেবেন বা ফোনের দোকানে আসবেন চেক করে নেবেন।
ওকে ওকে, তো অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চাইবে, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমাদের কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন ফোনগুলো তাদের তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে ভালোভাবে চেক করে বাকি টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নেবে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
না, কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই, কারণ হচ্ছে ফোনটা আপনি হাতে পাওয়ার পরে আপনি বক্স খুলে চেক করবেন, সিম লাগাবেন, কথাবার্তা বলেন, নেট চালায় তারপরে নেবেন।
ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে শুরু করব কম বাজেটের ভিতরে একটা ফোন, একেবারে আপনার খুবই কম বাজেটের ভিতরে আজকে দিব। এটা হচ্ছে Oppo A five S, sorry Oppo A three S.
Oppo A three S,
অনেকগুলা কালার আছে, তো
ওকে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখতেই পারছেন।
তিন চারটা কালার আছে, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো কালার চান জাস্ট নিতে পারবেন।
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, চার হাজার আটশো, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আপনার লাইক কমেন্ট শেয়ার করে যারা আসবেন আরও দুইশো ডিসকাউন্ট,
মানে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আজকে ডিসকাউন্ট থাকবে।
আর ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কালার আছে সবগুলা, যে কোনো কালার চান আপনি জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
হুম, এবং আমাদের প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে, আপনারা গিফটটা বুঝে নেবেন।
আচ্ছা, গিফটও থাকবে ফোনের সঙ্গে।
হ্যাঁ, গিফট অবশ্যই আছে ফোনের সাথে, গিফট বুঝে নেবেন।
তারপর ভাইয়া
এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে Vivo Oppo A five S, তিনটা কালার আছে, যে কোনো কালারটা আপনার লাগবে দেওয়া যাবে।
Oppo A five S, তিনটা কালার হবে, দেখতেই পারছেন। তিনটা কালারে কিন্তু খুবই দারুণ।
এটাও ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্সের সহ।
যারা গেম খেলতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো। অনেকে আপনার ভিডিও করে যে ভাই পাঁচ হাজার টাকা ফোন, পরে আপনি দোকানে গিয়ে দেখেন যে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা এই ফোন নাই।
আচ্ছা
এটা অরিজিনালি মার্কেট প্রাইস পাঁচ হাজার চারশো টাকা, এটা নিতে হলে এই রেটে আসতে হবে
আচ্ছা, এ ফাইভ এস পাচ্ছি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
পেছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, কালার আছে, দেখতেই পারছেন, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর ভাইয়া
এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে Oppo F eleven, F eleven আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ভিতরে অপোর সবচেয়ে কম বাজেটের একটা ফোন,
F eleven, ওকে ওকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস কমায় দিবেন নাকি?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আজকে একেবারে কমায় দিব, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার টাকায়।
সাত হাজার, সাথে গিফট আছে অবশ্যই,
হ্যাঁ, সাত হাজার টাকায় অপ্পো এফ ইলেভেন পাচ্ছেন আজকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ডিজাইনটা দারুণ এটার, আবার কালারও থাকবে।
অফার।
তারপর
এরপরে দেখাবো হচ্ছে Oppo A fifty three,
Oppo A fifty three,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, punch hole camera.
punch hole camera
যারা গেম খেলতে চান এই ফোনটা নিতে পারেন।
নিতে পারেন। রাখবেন কত আজকে ভাই?
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা অপ্পো এ ফিফটি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাইড মাউন্টেড ফিঙ্গার, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাইড পাঞ্চহোল ক্যামেরা।
সাত হাজার পাঁচশো।
তারপর
এরপরে ভাই ভিভোর ভিতরে কয়েকটা কালেকশন দেখাই। এরপর হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এস, যারা বাটন সেট ইউজ করেন তারা যদি স্মার্টফোনের শখ মেটাইতে চান তাহলে এই সেটটা নিতে পারেন।
ওয়াই টোয়েন্টি এস, হ্যাঁ আচ্ছা, খুবই হ্যান্ডির ভিতরে, চাইলে যদি চান আপনারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন বাটন ফোনের বদলে।
হ্যাঁ, খুবই কম। হ্যাঁ, এই সেটটা আজকে দিয়ে দেবো মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো, মানে আজকে মাত্র চৌত্রিশশো টাকা হলেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন।
চৌত্রিশশো।
তারপর
এরপরে দেখাবো হচ্ছে Vivo Y eighty five, ছয় একশো আঠাশি ভেরিয়েন্টের ফোন।
Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা ক্যামেরা একেবারে ভাই পানির মতো ক্লিয়ার, পানির মতো একটা ক্লিয়ার ক্যামেরা।
আচ্ছা
আর এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই এইটি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
পাঁচ হাজার।
তারপর
এরপরে হচ্ছে Vivo Y ninety three,
Vivo Y ninety three,
এটাও আপনার কম বাজেটের ফোনের ভিতরে একটা আছে।
ওকে
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
চার হাজার আটশো।
আচ্ছা, চার হাজার আটশো টাকায় Vivo Y ninety three, notch display, ফেস আইডি সহকারে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এরপরে দেখাবো Vivo Y eleven.
Y eleven.
ভিভোর ভিতরে আট ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ছয় জিবি, হ্যাঁ, এক চার্জে আপনি দেড় দিন অনায়াসে চালাইতে পারবেন যদি সব কিছু চালান।
আচ্ছা, তারপর
তো এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পাচ্ছেন আজকে।
এবং
ওকে, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু দারুণ।
হ্যাঁ, অনেক দারুণ আছে এটার ক্যামেরাটা। এরপরে আমি দেখাবো হচ্ছে Vivo Y eleven, Y সতেরো, ওয়াই সতেরো মানে ভিভোর ভিতরে আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোনের ভিতরে সবচেয়ে কম বাজেটের একটা ফোন।
Vivo Y eleven, Y সতেরো। আচ্ছা, ওয়াই সতেরো। আচ্ছা, রাখবেন কত আজকে?
এটা আজকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
কি বলেন, পাঁচ হাজার ছয়শো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপান্ন জিবি এবং ব্যাটারি ব্যাকআপ এটা সেই লেভেলে দুদিন চালাতে পারবেন, পাঁচ হাজার এমএর ব্যাটারি।
ওকে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্সের চার্জার সহকারে। আচ্ছা আচ্ছা, তারপর?
আর ভিভোর ভিতরে কম বাজেটের ভিতরে যারা গর্জিয়াস সেট চাচ্ছে গর্জিয়াস সেট চাচ্ছেন যে ভাই আমার একটা সুন্দর সেট লাগবে ইউনিক ডিজাইনের, হ্যাঁ, তারা এই সেটটা নিতে পারেন।
আচ্ছা,
খুবই ইউনিক একটা ডিজাইন, দেখেন এটা কার্ভ বডি।
ওকে,
তো যারা এই সেটটা নিতে চাচ্ছেন এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন বক্সের সহকারে।
পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি।
তারপর
এরপরে দেখাবো হচ্ছে ভিভো অপোর ভিতরে দেখাই Oppo A fifty six five G, five G device.
A fifty six five G,
আর এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। যারা গেমিং খেলতে চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা A fifty six five G.
হ্যাঁ, আট হাজার দুশো, A fifty six five G. আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে অবশ্যই গিফট আছে।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে যারা ফাইভ জি ফোন চাচ্ছেন এই ফাইভ জি ফোনগুলো কিন্তু নিতে পারেন আট হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে Oppo A fifty five F fifty five S, এটাও ফাইভ জি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
A fifty five S,
ক্যামেরাটা জোস একেবারেই। যারা golden কালারের ভিতরে সেট খুঁজতেছেন যে আমার একটা গোল্ডেন কালার সেট খুবই পছন্দের, তারা এই সেটটা নিতে পারেন।
okay,
তো এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র আট হাজার চারশো টাকা।
মাত্র আট হাজার চারশো, আট হাজার চারশো টাকায় Oppo A fifty five S five G.
হ্যাঁ, আট হাজার চারশো, Five S five.
তারপর
আর যারা in display finger super AMOLED display set খুঁজতেছেন, আজকে একেবারে কমের ভিতরে দিয়ে দিব Oppo F eleven F fifteen, Oppo F fifteen in display finger super AMOLED display.
Oppo F fifteen, okay,
এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো।
হ্যাঁ, আট হাজার দুশো।
আচ্ছা, আট হাজার দুইশো টাকায় অপো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint. তারপর ভাইয়া?
আর ভিভোর ভিতরে যারা ইন ডিসপ্লে ফিঙ্গার সেট খুঁজতেছেন তারা এই ভিভো এস ওয়ান প্রো সেটটা নিতে পারেন।
ওকে,
আট আট একশো আঠাশের ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
আট জিবি একশো আঠাশ জিবি, সাত হাজার আটশো। আচ্ছা, সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, কালার আছে দুইটা, যে কোনো কালার চান নিতে পারেন।
আর আরেকটা ডিভাইস আছে ভিভোর ভিতরে, super AMOLED display, in display finger.
Okay,
এটার ভেরিয়েন্ট একটু আপডেট, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের phone, in display finger, super AMOLED display. এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার নয়শো টাকা।
কত ভাইয়া? সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো,
সাত হাজার নয়শো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপান্ন জিবি।
ওকে, ইন ডিসপ্লের ভিতরে যারা চাচ্ছেন ফোন কম বাজেটের মধ্যে নিতে পারেন।
এরপরে দেখাবো হচ্ছে Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z, এটা আট পাঁচশো বারো ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, দুইটা ভেরিয়েন্টই আছে আমার কাছে অ্যাভেলেবেল।
ওকে,
তো এই সেটটা আজকে এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
হুম
এটা আজকে অফার মূল্যে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তো যারা আগে কল দিবেন এই সেটটা আগে নিতে পারবেন।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেনো জেড।
আর আমার কাছে দুইটা সেট আছে, তো একটা সেটে হালকা স্ক্র্যাচ আছে, আমি দেখাই দিচ্ছি, এই যে হালকা স্ক্র্যাচ আছে।
ওকে, আচ্ছা, কমাই দেন তাহলে।
হ্যাঁ, এইটা আমি কমাই দিব, এটা আমি এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো, এক হাজার টাকা ডিসকাউন্টে, শুধু স্ক্র্যাচের জন্য।
এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ডেন্ট স্ক্র্যাচ আছে বলে। হ্যাঁ, আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এগুলো ক্যামেরার কথা কিন্তু বলা লাগে না, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়। কম বাজেটে সেরা ক্যামেরা ফোন যারা চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তারপর ভাইয়া
এরপরে বাইরে দেখাবো অপো এ পনেরো এস, এটা আট দুইশো ছাপান্ন ব্র্যান্ডের ফোন।
এ পনেরো এস
যারা স্লিম বডির ভিতরে একটা সেট খুঁজতেছেন যে আমি অপোর ভিতরে একটা স্লিম বডির সেট নিব, তারা এই সেটটা নিতে পারেন। পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি এবং ক্যামেরাও জোস, গেমিংও খেলতে পারবেন এই সেটটা দিয়ে। তো এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা ওপ্পো এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স এবং চার্জার সহকারে পাচ্ছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর
এরপরে যা দেখাবো Vivo Y twenty S.
Vivo Y twenty S
Vivo Y twenty S, এটা আপনার আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
আচ্ছা, সাত হাজার আটশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর ভাইয়া
এরপরে ভাই দেখো যারা পপ আপ ক্যামেরার ভিতরে সেট করতেছেন, Vivo V fifteen,
Vivo V fifteen
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি, আজকে offer প্রাইজে দিয়ে দিব মাত্র সাত হাজার ছয়শো টাকা।
full display, কত আজকে? সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো ভিভো ভি ফিফটিন।
সাত হাজার ছয়শো টাকায় ভিভো ভি ফিফটিন। যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, ফুল ডিসপ্লের মধ্যে পপ আপ সেলফি ক্যামেরা লাগবে, ভিভো ভি ফিফটিনটা দেখতে পারেন, কম বাজেটে পপ আপ সেলফি ক্যামেরা। তারপর
এরপরে দেখাবো হচ্ছে Vivo
Y fifty,
Y fifty, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি।
ওকে,
আর এই সেটটা যারা নিতে চাচ্ছেন আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র কত ভাই আজকে? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Y fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে। তারপর
এরপরে দেখা হচ্ছে Oppo A nine twenty twenty,
A nine twenty twenty,
এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, গেমিংয়ের জন্য সেরা অপোর ভিতরে।
ওকে,
যারা গেমিং খেলতে চাচ্ছেন এই সেটটা অবশ্যই নিতে পারেন।
তো আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A nine twenty twenty.
তারপর
আর যারা রেডমি সেট খুঁজতেছেন, রেডমির ভিতরে গেমিং ফোন, তারা এই সেটগুলো নিতে পারেন। Redmi Note eight, ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিংয়ের সেরা।
Redmi Note eight, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আপনারা এই সেটটা নিতে পারবেন আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
হ্যাঁ, সাত হাজার আটশো হলে নিতে পারবেন।
সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট। তারপর
এরপরে ভাইয়া দেখো হচ্ছে Redmi Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন।
Redmi Note eight Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আর এই সেটটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো হলে পেয়ে যাবেন
নয় হাজার পাঁচশো টাকায় Note eight Pro।
Note eight Pro।
তারপর
এরপরে ভাইয়া যা হচ্ছে রিয়েলমি, যারা রিয়েলমি সেট খুঁজতেছেন, আমার কাছে সেটটা একটাই আছে, যারা নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলবেন।
ওকে,
তো এই সেটটা আজকে দিয়ে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকায় Realme seven five G.
Realme seven five G.
Okay, camera কিন্তু দারুণ, side mounted fingerprint, side punch hole camera, signature edition. Okay,
তো ওয়াই টোয়েন্টি এস কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এই ছিল আমার আজকের বাজেট। আর যারা স্পেশাল অফার পেতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অফার স্পেশাল অফার আছে আপনাদের জন্য প্রত্যেকের জন্য।
ওকে, লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক number, Capital Tower Level three, চোদ্দো পনেরো number shop, future stick shop.
Okay, warranty guarantee?
Warranty guarantee হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কীভাবে নেবে?
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে চেক করে তারপরে টাকা দিয়ে ফোন নিয়ে যাবে।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ফিউচারিস্টিক শপের আজকের কালেকশনগুলো। মূলত ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জাস্ট জানিয়ে দিবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।